খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন, আমি মানুষ বানাইছি আর তার প্রয়োজন মিটে দিছি রে। যে দেশে আমি আল্লাহ পাঠাইছি ওই দেশের ভাষা শিখার জ্ঞান আমি আল্লাহ দান করে দিয়েছি। যেই দেশে গেছি এই দেশের ভাষা শিখার জ্ঞান দান করছে কি আল্লাহ। বাংলাদেশে জন্মগ্রহণ করছে, বেচারা বাংলা পড়াইলে পড়তে পারে না, খালি ইংলিশ কয়, এমন আছে নাকি? যেরকম আছে। আল্লাহ কয় যেটা চেষ্টা করবা এটা শিখার জ্ঞান আমি দান করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন না। দিয়েছে কে? আল্লাহ দিয়েছে। আমার বাড়ির বাবাজিরা খেয়াল করেন ভালো করিয়া। একজন আল্লাহর ওলি বলেছিলেন, এক সময় আসবে ভালো চেয়ারম্যান পাবে, ভালো মেম্বার পাবে, ভালো ডিসি পাবে, ভালো এমপি পাবে, ভালো স্যার পাবে, ভালো খতিব পাবে, ভালো বক্তা পাবে, ভালো দানশীল পাবে, ভালো মানুষ পাবে, অভাব হবে না রে। তবে এক সময় আসবে ভালো মুসলমানের বড় অভাব হয়ে যাবে। আল্লাহর ওলি বলেছে যে এক সময় আসবে ভালো মুসলমানের কি অভাব হয়ে যাবে, ভালো মুসলমানের অভাব হয়ে যাবে রে। দুনিয়ার সব পাগল। একজন বলে, হুজুর ভালো মানুষ তো আছে গো। উনি বলেন, যারা ভালো তারাও পাগল। কেউ নারীর পাগল, কেউ গাড়ির পাগল, কেউ বাবা সম্পদের পাগল, কেউ বিল্ডিং বানানোর পাগল, কেউ বাবা টাকার জন্য পাগল, ব্যবসার জন্য পাগল, ইমামতির জন্য পাগল, শিক্ষকতার জন্য পাগল, বাবাজি ড্রাইভিং করার জন্য পাগল, বাহাদুরির জন্য পাগল, বাবাজি টাট্টা মস্কারির জন্য পাগল, ডিগবাজি আর সিটিং বাজির জন্য পাগল। কিছু মানুষ আছে বাবা আল্লাহ আর আল্লাহ রসুলকে খুশি করার জন্য পাগল। সুবহানাল্লাহ বলেন না। দুনিয়ার কোন পাগলের জায়গা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জায়গা নাই। আল্লাহ বলেন, আমি আর আমার বন্ধুর পাগল যারা হবে তাদের জায়গা আমার কবরে হবে শান্তি, হাসরে তাদের শান্তি, হাসরের ময়দানে চিরস্থায়ী মুক্তি দিয়ে আমার জান্নাত তাদেরকে দান করব। কার জন্য পাগল হইতে হবে? আল্লাহর জন্য, আল্লাহ আল্লাহ রসুলের জন্য পাগল হতে হবে। সেই পাগলের ধাম। কথা বলেন ঠিক না? জোরে বলে। আমরা তো দুনিয়ার মানুষ কত জিনিসের পাগল, বেহুশ হয়ে ঘুরতেছি, কারে ধরবে, কে মারবে আর কারে খাবে, এই চিন্তা ছাড়া তো আর কোনো কামই নাই। আমরা চিন্তা করতে করতে স্টপ করে হার্ট অ্যাটাক করে জায়গায় মরে গেছে।
কথা হয় না। আরে শুনছেন নাকি বড় এত বেশি ইবাদত করছে, করতে করতে মরে গেছে। শুনছেন? শুনছেন অমুক এত টেনশন নিছে, মামলা হইছে, কেস হইছে, জায়গা দখল করছে, বেটা স্ট্রোক করে মরে গেছে। তাহলে যেটার জন্য দেহ বানাইছিল আল্লাহ, এই হাতিয়ার দিয়েছিল, এটাই খাটাইছে না, মন গড়া দুনিয়ার স্বার্থে খাটাইছে। কথা বলেন ঠিক কিনা? আরে তোমার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আল্লাহর গোলামির জন্য খাটানোর জন্য বানাইছে, দুনিয়ার মতলবে তো না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলে। আরে আমি আপনার জন্য 10 টাকাও খরচ করব না, আপনার আমার বাড়ি আপনি আসছেন, একটা চাও খাওয়াইলাম না, আপনার বাড়ি আমি গেলে আপনি কি কইবেন? ধরো হের বাড়ি গেছিলাম চাও খাওয়াইছেন, হের আবার ভাত খাওয়াইতে, চা খাওয়াবি। কথা কোন ঠিক কিনা? তাহলে আপনার যে আল্লাহ জান্নাত দিব কি দিয়ে দিত? আল্লাহরে কি দিছেন? কি দিছেন একবার জিজ্ঞেস করেন না যে আল্লাহকে আমি কি দিলাম, আল্লাহ এত কিছু আমাকে দিল। আপনি কোন লাইফ সাপোর্ট আইসিইউতে লাগলে একদিনে 40-50 হাজার টাকা দিতে হবে। এই 50, 60, 80 বছর দিয়ে শ্বাস নিতেছেন, ছাড়তেছেন, আল্লাহরে কত দিছেন? কত টাকা দিছেন? হ্যাঁ, আমার বানের বাবা দিনারে খেয়াল করেন ভালো করিয়া। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহকে ইমানদারেরা আমারে ভয় করো। আল্লাহ বলেন আল্লাহকে ভয় করো। কাকে ভয় করব? জোরে বলেন, জোরে বলেন কাকে? কেন ভয় করব? ও মালিক আল্লাহ, কি জন্য গো তোমারে ভয় করব? দুনিয়ার মানুষ ভয় করে যার অস্ত্র আছে, যার বাহিনী আছে, লাঠি আছে, যার শূন্য আছে, যার টাকা আছে, তারে মানুষ ভয় করে। ও মালিক তোমার কি আছে তোমারে যে ভয় করব? তোমার কি অস্ত্র আছে নাকি? তোমার কি সৈন্য আছে নাকি? তোমার কি লাঠি আছে নাকি? তোমারে যে ভয় করব? আল্লাহ আমার সৈন্য আছে, অস্ত্র আছে, বাহিনীও আছে। আমার বাহিনী গেলে অস্ত্র লাগে না, অস্ত্র দিলে বাহিনী লাগে না। তোরা যদি মার করতে হয় অস্ত্র নিতে হয়, বাহিনীও যেতে হয়। বলেন হামুয়া চর হামুয়ার বাবাজি, আপনার এলাকার লাঠি কি মার করে নাকি? হ্যাঁ, মানুষও যেতে হয়, তার অস্ত্র নিতে হয়। আল্লাহ বলেন না না, তোদের দুনিয়ায় যারা বাহাদুর তারা অস্ত্র আর বাহিনী একসাথে যেতে হয়। আমি এত ক্ষমতাশীল, আমার অস্ত্র পাঠাইলে শূন্য পাঠাইতে হয় না, শূন্য পাঠাইলে অস্ত্র পাঠাইতে হয় না রে। আল্লাহ বলেন আমার কত ক্ষমতা জানুনি, আমারে কেন ভয় করবা? ওরে মুমিনের দল, ইত্তাকুল্লাহর ব্যাখ্যায় তাফসীর ওয়ালারা এনেছেন, কেন মালিককে ভয় করবা? আল্লাহর অনেক ক্ষমতা। আল্লাহ যদি এখন বলে সব মরিয়া যাও, কইতে দেরি মরতে দেরি হবে না রে।
কইতে দেরি, মরতে দেরি না। একটা টাটা মারলে তুই মরে যাবে, বালা করে একটা টাটা দিলে কি মরে যাবে। যে আউযুবিল্লাহ পারে না, এক আস্তাগফিরুল্লাহ কুল্লি সুবহানাজিল মুলকি কয়, কথা হয় না। এ মানে পারে না, কিন্তু মুখে টেল্লা টিল্লা কিতা মনে সাজে তা আইতি কয়, মানে ডরের ছোটে। আল্লাহরে ডরে না গজবের ডরা? জোরে ক। মানুষ আল্লাহরে ডরে না তো ভূতরে ডরায়। কেরে ডরায়? ভূতরে ডরায় বেশি, গজবরে ডরায় বেশি, আল্লাহরে ডরায় না। আল্লাহরে ডরায়। আপনার কোন রাত 12টার পরে যদি কোনো বট গাছ তলাইতে যায় আইটা, আর একটার সময় যদি বট গাছের আঘাত থেকে সেরাগালি কই যাস, আপনার কোন এবারে কই যাইব, কই দিয়ে দৌড়ে যাইব, আর কোন কিনা হয়তো না, খার বেড়া ভাঙবো না খার দুয়ার ভাঙবো, এটার কোনো ঠিক নাই। তাই আল্লাহ দেখেছি কই যাস, আমারে ভয় কর, এটার খবর নাই। ভূতরে ডরাইছে, ভূতে খালি কইছিল কই যা। হ্যাঁ, মহিলারা আবার যুগরে ডরায়। হাজিন আল্লাহর এত ডর নাই, আল্লাহকে ভয় করতে হবে। কাকে? বাবা জিরানি আল্লাহ বলেন আমাকে ভয় করো, আমি জিহাদ করেছি বাতাস দিয়া, বাতাস বাতাস কতদিন জিহাদ করেছি? আল্লাহ বলেন 7 রাত 8 দিন, 7 রাত 8 দিন পর্যন্ত আমার বাতাস জিহাদ করেছে। জিহাদ করেছে কেমন ভাবে করেছে? গাছ তোলার মতন উড়ায় উড়ায় নিয়েছে, তোলার মতন রুই রুই করে ফেলছে। ওরে চরহামুয়ার বন্ধুরা, গাছ যদি তোলার মতন উড়ে যায় মানুষ কি হইছে আবার বুঝেন। গাছ যদি তোলার মতন উড়ে যায় মানুষ তো আগেই উড়ে গেছে রে। এইভাবে আল্লাহ খুব বাতাস দিয়া জেহাদ করেছে। জিবরিল আমিন দিয়ে আল্লাহ জেহাদ করেছে রে। জিবরিল পাঠে আল্লাহ বলেছেন ওই এলাকার মধ্যে আমি গজব দান করব, কেমনে দিব আমি মানুষ মেরে ফেলবো। আল্লাহ বলেন জিবরাইল, তোমার ডানা ব্যবহার করিও না, ডানা যদি ব্যবহার করো উপরের মাটি নিচে চলে যাবে, নিচের মাটি উপরে উঠে যাবে। কি করব? জিবরিলকে আল্লাহ বলেন পয়েন্টে, এলাকার পয়েন্টে দাঁড়াইয়া বিরাট চিৎকার করে আওয়াজ করবারে। জিবরিল চিৎকার করেছে এলাকার পয়েন্টে দাঁড়াইয়া, চিৎকার করতে দেরি, এলাকার মানুষ হার্ট অ্যাটাক করে মরতে দেরি হয় নাই, ময়রা ডাড় হয়ে গেছে। ময়রা কি? প্রাণের বাবা জিনারে খেয়াল করেন ভালো করিয়া। ও দোস্ত বুজুর্গরা, আজ জাতিকে আল্লাহ বাতাস দিয়ে উড়াই দিয়েছে। বাবাজি বাতাস দিয়ে বাড়ি ঘর সহ উড়াই দিয়েছে। সামুদ জাতি বলে আজ জাতি বড় ব্যাককল ছিল, আমরা পাহাড়ের নিচের মধ্যে বাড়ি মাটি কাটিয়া বানাবো, খোদার তুফান আমাদেরকে লাগাল পাবে না, আমরা মাটির নিচে বাড়ি বানাবো। আজ জাতি বুঝে নাই আমরা সামুদ জাতি বড় বুদ্ধিমান, আল্লাহর গজব আমাদের লাগাল পাবে না রে। পাহাড় কাটিয়া পাহাড়ের নিচে তারা বাড়ি ঘর বানাইছে, আল্লাহর গজব ভূমিকম্প আসিয়া তাদেরকে নিচে দাবায় মেরে ফেলছে রে।
বুদ্ধি খুব কামও লাগছে না? অতি চালাকি গলায় ধরে, অতি চালাকি কি এগুলো তো বাতাসে উঠে মরছিল, এটা তোলে আর খবর নাই। আমার প্রাণের বাবাজি, আমার আল্লাহ বলেন ব্যাঙ দিয়া জিহাদ করেছে, আল্লাহকে তে ভয় করবেন। বাবাজি, বেঈমানেরা আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করেছে, মালিকের সাথে জিহাদ করবে। খাবার পাকাইছে, আল্লাহ আমার সাথে বুঝি যুদ্ধ করবে, আমি জিহাদ করব ব্যাঙ দিয়া। ব্যাঙ আসিয়া তারা খাবার খাইতে গেছে, বেঈমানেরা দেখে পাতিলের মধ্যে খাবার নাই, শুধু ব্যাঙ ধরতেছে। বিছানায় ঘুমাইতে গেছে, দেখে বিছানায় ব্যাঙ ধরতেছে। আপনারা বলেন এই বিছানায় কি ঘুমানো যাইবনি? যেই জাতির ঘুম নাই, খানি নাই, এই জাতি কি যুদ্ধ করবে? এমনি বেঈমানের পতন। খালি ব্যাঙ দিছে, এমনি শেষ। ল্যাংড়া মশা দিছে, 12টা বাজাই দিছে। কথা কথা সাধারণ বালা মশা না, ল্যাংড়া মশা দিছে, 12টা বাজায় দিছে। আপনারা কোন এই বেচারা যদি এই নমরুদ যদি এই ল্যাংড়া মশা দিয়ে মরতে পারে, এর চেয়ে বাহাদুর কি দেশে আর আছে নাকি? তাই আল্লাহর তো আমার মনে হয় এই বাহাদুরের জন্য ল্যাংড়া মশারও দরকার নেই, ল্যাংড়া মশারও দরকার নেই। কিন্তু যে ফাল আর কে ফক্কর মারে সর্বনাশ। কথা কোন ঠিক কিনা?
আমার প্রাণের বাবাজি, আমার আল্লাহ বলেন রে ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ বলেন আল্লাহকে ভয় করো, মরিও না। তবে মরা লাগবে, মুসলমান না হইয়া মরিও না রে,
মরা লাগবে রে এরে ইমানদারেরা, মরা লাগবে, মুসলমান না হইয়া মইরো না।
সালাক বেটায় কয় তাহলে মুসলমান হইতাম না, আমি মরতাম না, মুসলমান না হইলেও মরা লাগবে। কিন্তু আল্লাহ তো আদর করে এই জন্য সতর্ক করেছে।
আল্লাহ বলেন ইমানদার মরিস না, মরিস না, মুসলমান না হইয়া মরিস না।
বাবাজি মুসলমান না হইয়া মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন হবে। বাবাজি মুসলমান না হইয়া মরলে কবরে জবাব দিতে পারবে না, কবর জাহান্নাম হবে। মুসলমান না হইয়া মরলে বাবা হাসরের মাঠ ভয়াবহ হবে। মুসলমান না হইয়া মরলে মিজানের পাল্লায় বদির পাল্লা বাড়ি হয়ে যাবে। মুসলমান না হইয়া মরলে ফুলসিরাতের পারে চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে দাঁড়, আবুসাহত অন্ধকার রাস্তা হবে, পরিণামে জাহান্নামে যাবে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য আল্লাহ বড় আদর করে বানাইছে বান্দা বান্দি,
আদর করে বানাইছি। এই জন্য বারবার আমার আল্লাহ বলেন, মুসলমান না হইয়া মরিও না।
যদি মুসলমান হও মরণ সহজ হয়ে যাবে, কবর জান্নাতের বাগান হয়ে যাবে। মুসলমান না হই মুসলমান হইয়া মরলে তোদের হাসরের মাঠ ভয়াবহ থেকে তোমরা বেঁচে যাবে,
নেকির পাল্লা বাড়ি হয়ে যাবে, বিশাল ফুল হয়ে যাবে, আলু হয়ে যাবে রাস্তা,
যেতে যেতে মৌলার জান্নাতের মেহমান হয়ে যাবে।
কালেমা পড়লে হয় ইমানদার, ইবাদত করলে হয় আবেদ, ভালোবাসার দ্বারা হয় মুসলমান। ভালোবাসার দ্বারা কি হয় মুসলমান। যদি বাবা কালেমা পড়লে মুসলমান হইতো তাহলে ইমানদার বলি আল্লাহ আবার কইতো না মুসলমান। আল্লাহ ইমানদারে কি কইছে? মুসলমান। তার মানে কালেমা পড়ে হইছে কি ইমানদার, ইবাদত করে হইছে কি আবেদ, আর ভালোবাসা দিয়ে হবে কি?
ভালোবাসবে কাকে? কে ভালোবাসবে? মাকে ভালোবাসবে, বাবাকে ভালোবাসবে, আত্মীয়কে ভালোবাসবে, বিবিকে ভালোবাসবে, তোমার ছেলে মেয়েকে ভালোবাসবে, এমনকি তোমার জীবনকেও ভালোবাসবে। তবে সবার চেয়ে, এমনকি তোমার জীবনের চেয়ে আমার নূরের নবীরে বেশি ভালোবাসবে, তখন তুমি খাঁটি মুসলমান হবে।
এই মুসলমান জাহান্নামে যাবে না। এই মুসলমান কই যাবে না? জাহান্নামে যাবে না, আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন।
আমার প্রাণের বাবাজি, এই জন্য আল্লাহ বলেন, এই ইমানদারেরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো, পরিপূর্ণভাবে প্রবেশ করো। তুমি শুধু নামাজের মুসলমান হয়ো না,
ইমামতির মুসলমান হয়ো রে। তুমি শুধু হজের মুসলমান হয়ো না, তুমি একামতের মুসলমান হয়ো। শুধু একামতের মুসলমান হয়ো না, আজানেরও মুসলমান হয়ো। তুমি শুধু আজানের হয়ো না, জাকাতেরও হয়ো। জাকাতের না, অন্য সময় দানের মুসলমান হয়ো রে। তাকওয়াবান মুসলমান হয়ো, সত্যবাদী মুসলমান হয়ো। তুমি শুধু বাবা মসজিদে ঢুকলে মুসলমান, মসজিদ থেকে বের হলে শয়তানের হেডমাস্টার হয়ো না রে। কি হয় না? কারণ এক জায়গায় আরেকটা, আরেক জায়গায় একটা না। মুসলমান পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করবে।
কেমন ভাবে করবে বাবা? ও আল্লাহ বাবাজি, খেয়াল করে ভালো করিয়া, আমার আল্লাহ আমাকে আপনাকে বানাইছে ধর্ম পালন করার জন্য, ধর্ম পালন করার জন্য বাবা।
নামাজ পড়া ধর্মের কাজ না বাবা, নামাজ পড়া ইবাদত, নামাজ পড়া ধর্ম পালন না, হজ করা ধর্ম পালন না, যাকাত দেওয়া ধর্ম পালন না বাবা, সত্য বলা ধর্ম পালন না বাবাজি। নামাজ পড়া এটা একটা ইবাদত, হজ করা এটা একটা ইবাদত, যাকাত দেওয়া এটা একটা ইবাদত, সত্য বলা এটা একটা ইবাদত। যত সত্য ইসলাম নবী আমাদেরকে সুন্নতে নববীর আদর্শ যা দিয়েছেন সব পরিপূর্ণভাবে একত্রে মানার নাম হলো ধর্ম।
একত্রে মানার নাম কি? ধর্ম। একটার নামও ধর্ম না, একটার নাম কি? ধর্ম না। আপনার এখন এখানে কোনটার নাম মাইক? আমরা তো মাইক কই, বলেন কোনটার নাম মাইক? আপনি কোন একটার নাম মাইক? একটার নামও মাইক না, একটার নামও কি? এটাকে মাইক্রোফোন বলে বাবা, তার বলে, স্ট্যান্ড বলে। এই দেখেন ব্যাটারি আছে, মেশিন আছে, হরেন আছে, ইউনিট আছে বাবা। একটার নামও মাইক না, কিন্তু সবটা যখন একত্রে লাগিয়া বাজবে তখন হবে নাম মাইক। তখন নাম হবে কি? তখন হবে নাম মাইক। এর আগে একটা নাম মাইক না বাবা। বাবাজি ইমানদারের একটা নেক কাজের নাম হলো নামাজ, আর একটার নাম হলো হজ, আর একটার নাম হলো যাকাত। এরকম ভাবে যত ইবাদত আছে সব ভালো কাজ যখন একত্রে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করবে তখন ধর্ম পালন হবে। তখন কি হবে? ধর্ম পালন হবে। একদিকে আরেকটা, আরেকদিকে আরেকটা না। কথা কোন ঠিক কিনা? আমাদের দেশে বাবা, ও দুস্থ বুজুর্গরা, ও প্রাণের বাবাজি, ও বন্ধুরা, ভালো করে শুনে নাও। সকালে একটা, বিকালে আর একটা, দুপুরে আর একটা বলি ওনারে। মসজিদে গেলে নাম মুসলমান, বার হলে শয়তানের হেডমাস্টার। বাবাজি হুজুর দেখলে মহিলারা ঘুমটা মারে, স্যার দেখলে কাপড় সরায় কয় স্যার স্যার। এমন মুসলমান না। মুসলমান সব সময় ইসলামের বিধান পালন করবে। ইসলামে কি বিধান করবে? এরকম ওয়াজ উঠলে মানুষ বেশি আইব, যখন আইব নি নাই তো খুব বেটা যে গরম আমি নাই। কারণ এটা মানুষ সত্য জিনিস এখন বেশি পছন্দ করে না। যদিও নিজের ক্ষেত্রে বিচার আচারে মনে করে দাবিদার, কিন্তু মূলত সত্যটাকে পছন্দ করে না। এটা আবু জাহেলের স্বভাব হয়ে যাচ্ছে। কতক্ষণ ঠিক কিনা? আবু জাহেল সত্য মিথ্যা জানতো, কিন্তু মিথ্যারে পছন্দ করত, সত্যরে পছন্দ করত না। এজন্য আপনি মিথ্যার উপর আছেন, কিন্তু সত্যটা যে পছন্দ করেন, একদিন হেদায়েত আসবে। কিন্তু যদি মিথ্যা জানিয়েও মিথ্যার উপর থাকেন, কপালে হেদায়েত আসবে না। কপাল কি? আমার প্রাণের বাবাজি রানী, ও প্রাণের বাবাজি, শয়তান আমাদেরকে ধোঁকা দিবে জাহান্নামী বানানোর জন্য। কারণ ইবলিস আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ওয়াদা করেছে, বলেছে আল্লাহ তুমি আমাকে জাহান্নামী বানায়া দিয়েছো, আমি ইবলিসকে তুমি কিয়ামত পর্যন্ত হায়াত বাড়ায় দাও। আল্লাহ বলেন ঠিক আছে আমি দিয়ে দিলাম, মুহূর্তে পৃথিবী ভ্রমণ করব এমন শক্তি দান করো। আল্লাহকে আমি দিয়ে দিলাম। এরপরে আল্লাহ মানুষের আদম সন্তানের রগে রগে আমি যেতে পারি এমন ক্ষমতা দান করো। আল্লাহকে আমি দান করলাম। ইবলিস ডেকে বলে মালিক তুমি ক্ষমতা আমাকে দিয়েছো, ও আল্লাহ আমি তো চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাব,
এই ক্ষমতা দিয়ে বনি আদম সন্তানকে আমি পাপ করাইতে করাইতে, গুনাহ করাইতে করাইতে, গুনার কাজে লাগাইতে লাগাইতে জাহান্নামী বানাবো। আমার সাথে সব আদম সন্তানকে জাহান্নামে নিব। একটু চিল্লায় জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। সব আদম সন্তানকে কই নিব? জাহান্নামে। আল্লাহ বলেন, ইবলিস, ওরে ইবলিস, তুই আমার বান্দা বান্দিকে ধোঁকা দিয়ে দিয়ে জাহান্নামী বানিয়ে দিবি, আর আমার বান্দা তোর সাথে 40 বছর ধোঁকা খেয়ে জাহান্নামী হয়ে গেল, 50 বছরের গুনাহগার হইছে। 50 বছরের সময় আমি মালিকের কাছে বলছি, আল্লাহ আমি তওবা করতেছি, মাপ চাইতেছি, আল্লাহ তুই যে 50 বছর কষ্ট করেছ, আমি আল্লাহ এক মিনিটও তোর সাথে জাহান্নামে আমার বান্দা বান্দিকে দিব না। আমার বান্দা বান্দি যখন ক্ষমা চাবে আমি সাথে সাথে তাদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলে। বাবাজি আল্লাহ বলেন, ইবলিস আমার বান্দা বান্দি যখন তওবা করে ফেলবে জিন্দেগির গুনাহ গুলি আমি মাফ করে দিব রে, আমি এক মিনিটের জন্য তোর সাথে জাহান্নামে দিব না। তবে যদি আমার বান্দা বান্দি তওবা না করে অমরের ঈমান যদি থাকে রে, জাহান্নামে জ্বালাবো ঠিক, তোদের সাথে স্থায়ীভাবে জ্বালাবো না, তুই চিরস্থায়ী জ্বলবে রে, তারে আমি দীর্ঘমেয়াদী জ্বালাইয়া গুনাহ মাফ করিয়া জাহান্নাম থেকে উঠাইয়া আমার জান্নাতের মেহমান বানাবো। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ কোথায় বানাবে? জান্নাতের মেহমান বানাবে। যতই কি করেন, তবে সারেন্ডার, সত্যের পথে আসতে হবে। আপনি কখন মরেন জানি না, এর আগে ভালো হতে হবে, এর আগে কি ভালো হতে হবে। প্রাণের বাবা জিরানি আল্লাহ বলেন, এর ইবলিস, তোর মতন যারা বেঈমানি করবে, বাজি কিয়ামতের দিন মানুষের যখন আমল দেখে জাহান্নামে চলে যাবে, জাহান্নামীরা দৌড়াবে হাসরের ময়দানে যে কেউ আসেনি আমাদের পক্ষে সুপারিশ করবে, কাউ তাদের পক্ষে দাঁড়াবে না রে। তারা তখন ইবলিসের বিপক্ষে আল্লাহর আদালতে মামলা দিবে, বলবে মালিক ইবলিসের কথায় তোমার কথা বলে গেছি, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। একদল আবরার আর একদল ফুজ্জার, একদল সর্বক্ষণ শয়তানকে খুশি করে আর একদল আল্লাহকে খুশি করে। যারা শয়তানকে খুশি করে জিন্দেগি চলেছে রে বাবা, তারা আল্লাহর দরবারে শয়তানের বিপক্ষে আদালতে মামলা দিবে। আল্লাহ বলবেন, এরে জাহান্নামীরা,
তোমরা হাঁটিয়া হাঁটিয়া জাহান্নামের দিকে যাও। জাহান্নামীরা হাঁটিয়া হাঁটিয়া জাহান্নামের দিকে যাবে। জাহান্নামের মেইন গেটের আগুনের শিখার উপর ইবলিসকে আল্লাহ দাঁড় করায় দিবেন। জাহান্নামের আগুনের শিখার উপর ইবলিসকে আল্লাহ দাঁড় করায় দিবেন। তখন আল্লাহর কাছে জাহান্নামীরা বলবে, মালিক, তারা আমাদেরকে ওই ইবলিস ধোঁকা দিয়ে দিয়ে জাহান্নামী বানাইছে। আল্লাহ বলবেন, এই ইবলিস, সত্যই কি আমার বান্দা বান্দি কি তুমি ধোঁকা দিয়ে দিয়ে জাহান্নামী বানাইছো? ইবলিস বলবে, মালিক আল্লাহ, মালিক গো, তুমি তাদেরকে হায়াত দিয়েছো, আমি তাদেরকে হায়াত দেই নাই। তুমি তাদেরকে রিজিক দিয়েছো, আমি তাদেরকে রিজিক দেই নাই। তুমি তাদের কথা বলার ক্ষমতা দিয়েছো, আমি তাদেরকে দেই নাই। তুমি তাদেরকে টাকা দিয়েছো, ভালো খাবে, এটা আমি দেই নাই। তুমি তাদেরকে সম্পদ দিয়েছো, আমি দেই নাই। তুমি দিয়েছো রে মালিক, তুমি সব দিয়েছো, কিন্তু তোমার কথা শুনে নাই, আমার কথা শুনছে। এগুলো আমার মুরিদ, আমার সাথে জাহান্নামে দিয়ে দাও। একটু চিল্লায় জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। তখন আমার আল্লাহ জাহান্নামীদেরকে বলবেন, এ জাহান্নামীরা, ও জাহান্নামীরা, সত্যই কি তোমরা ইবলিসের কথা জীবন ধ্বংস করে দিয়েছো? তারা চুপ হয়ে যাবে, মাথা নত করে ফেলবে। আল্লাহ বলবেন, তাদেরকে পিটায়া পিটায়া জাহান্নামে নিক্ষেপ করে দাও। একটু চিল্লায় জবান খুলে বলেন নাউজুবিল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। জোরে জোরে মাদ সাল্লাল্লাহু। আমল নামায় দুরুদ শরীফ বেশি যা, হাসরের দিন সুপারিশ আগে তার সাল্লাল্লাহু। জোরে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।